मेला दिलों का आता है एक बार, आके चला जाता है। Welcome to Talk Jhal Mishti with Ipsita. আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো কিস্তি, অনলি মস্তি। তো আজকে ভিডিওর ইন্ট্রোডাকশনেই মেলার গান কেন গাইলাম? কারণ একটা মেলার ভিডিও দেখলাম, কে দিয়েছে? আমাদের টিন। তো টিনের ভিডিওটা দেখলাম, সেটা নিয়ে তো অবশ্যই কথা বলবো, কিন্তু তার আগে আগের ভিডিও, ওর আগের যে ব্লগটা ছিল সেখান থেকে খুব ইম্পর্টেন্ট কিছু কথা আমি মিস করে গেছি, নজরআন্দাজ করে গেছি। তো সেটা দিয়েই আজকে ভিডিওটা শুরু করব। ওই যে খাওয়ার দৃশ্যটা দেখাচ্ছিল, যেখানে কিনা আলু সিদ্ধ আর ডাল ভাত দিয়েও খাচ্ছিল, হ্যাঁ, সেই দৃশ্যটা আমি খুব ভালো করে দেখিনি। মানে যদি একটু মাইনটলি দেখতাম তাহলে আমার চোখেও পড়তো যে ওখানে কিন্তু ওদের ওখানে মানে যা রান্না হয়েছিল তার মধ্যে মাছও ছিল। ওর মামি যখন আসলো তখন হাতে একটা বাটি নিয়ে সে কিন্তু তার ছেলেকে মাছ বলল যে মাছ নিবি না, মাছ খাবি না, সে না করে দিল। তো তার মানে দেখছেন, দেখুন এদের এই যে ফ্যামিলি, এরা এদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড নিয়ে এত কথা হয় না, এই ছোট ছোট জিনিসগুলো দেখেই বোঝা যায় যে কার ফ্যামিলি কিরকম। এরা বাড়ির মেয়েকে কিন্তু একবারও মাছ সাধলো না, কাকে? ছেলেকে সাধলো। একটা ছেলে সে ভাত খেতে পায় না, তার জন্য রুটি করে দেওয়া হলো, ঠিক আছে। এই যে আমরা শুনি না সন্দীপদের বাড়ির কথা যে মেয়েকে প্রায়োরিটি দেওয়া হয় না, মেয়েদের প্রায়োরিটি দেওয়া হয় না, ছেলেদের মাথায় তুলে রাখা হয়। বাট এই জিনিসটা তো ওদের ভিডিওতে দেখে বুঝলাম যে ওদের ফ্যামিলিতে এটা হয়। আরেকটা জিনিস আপনারা লক্ষ্য করেছেন কিনা যায় না, দেখবেন, দেখেছেন ওর মামার যে ছেলের বউ, একদম অল্প বয়সী একটা বাচ্চা মেয়ে। মানে এদের ফ্যামিলিতেই কি এটা আছে যে ছোট ছোট বাচ্চা মেয়েগুলো নিজের ফ্যামিলির বাচ্চা মেয়েগুলোকে ধরে বিয়ে দিয়ে পগার পার করবো, আর অন্যের ফ্যামিলিরও ছোট বাচ্চা মেয়েকে নিয়ে এসে বিয়ে করে নিজেদের ফ্যামিলিতে ঢোকাবো কাজ করার জন্য। মেয়েরা, বাচ্চা মেয়েদের যে প্রধান জীবনের যেটা প্রধান দরকার সেটা হচ্ছে এডুকেশন। সেই এডুকেশনের ওপর ওদের কোনো মানে কোনোই জোর নেই, এডুকেশন দরকারই নেই। কি না অল্প বয়সে বিয়ে দিয়ে দাও। বাচ্চা মেয়ে, মানে মেয়েটিকে দেখেই বোঝা যাচ্ছে যে যার ওর তো তাও এখন না বিয়ে হয়েছে, কমসে কম 1-2 বছর তো হয়েছে, তাহলে ভাবুন সে সময় ওই মেয়েটির শারীরিক গঠন কিরকম ছিল, কিরকম ছিল। এখনো সম্পূর্ণ মানে চেহারা দেখেই বোঝা যায় যে খুব একটা ভালো ডেভেলপ নয়। তাহলে এই বাচ্চা মেয়েগুলোকেই অল্প বয়সে পড়াশোনা ছাড়িয়ে বিয়ে দিয়ে ঘরে বসিয়ে রাখা, এটা কোন মানে একেবারে দারুণ হাইফাই ফ্যামিলির নিদর্শন যে যাকে নিয়ে নাকি মাথায় তুলে নাচতে হবে। এই টিন আর টিন দালাল, টিনের দালালরা বলে যে বাবা ওদের ফ্যামিলি কি ভালো ফ্যামিলি, এমনিতেও ওদের ফ্যামিলির প্রধান জীবিকাই হচ্ছে ড্রাইভিং। ঠিক আছে চলো, জীবিকা নিয়ে হতেই পারে, জীবিকা নিয়ে কোনো ব্যাপার না, কিন্তু এই যে এই জিনিসগুলো তাদের বাড়ির ছেলেরা নয় ড্রাইভিং করছে, বাট বাড়ির মেয়েগুলোকে তো পড়াশোনা করিয়ে চেষ্টা করবে তারা একটু কোনো একটু মানে অন্য কিছু করতে, যাতে ওদের মানে করতে পারে আর কি, ওদের সেই যোগ্যতাটা তৈরি করে দেওয়া, সেটা তো গাইড করবে বাবা মা। বাট এই হচ্ছে এদের ফ্যামিলি। আর পরিষ্কার দেখলাম যে বাড়ির মেয়েকে মাছ সাধা হলো না, ওদের কাউকেই মনে হয় সাধা হয়নি। তো এমনিতেও ব্লগটার মধ্যে পুরোই বোঝা যাচ্ছিল যে এরা যা করছে, যেটুকু করছে, সমস্তই গায়ে পড়ে, সমস্তই গায়ে পড়ে, কি ওদের কিছু করার নেই। তাই জন্য কারোর সাথে খারাপ ব্যবহার তো করতে পারবে না, মানে এরা এসছে, এদের সাথে খারাপ ব্যবহার তো করতে পারবে না, যেখানে তাদের হাতে ক্যামেরা দেখছে। তো বাট মানে ভালো করেই দেখলে বোঝা যাবে যে যথেষ্ট ওদেরকে অ্যাভয়েডই করছিল। তো যাই হোক, ওরা এসছে তো যিনি অসুস্থ তার জন্য, তিনি দেখেছেন তার মেয়েকে, এটাই অনেক ব্যাপার। তো ওই ভিডিওটা নিয়ে আমার অনেকটাই বলা হয়ে গেছিল, এইটুকু বাকি ছিল সেটুকুও বললাম। তো এবার চলে আসি যে ভিডিওটা দেখলাম, ঠিক আছে, কি নাম মেলায় যাওয়া হবে। মেলাটা কোথায়? রাধানগরে। প্রথম রাধানগর বড় বড় করে রেখেছে টাইটেলে, কেন? রাধানগর খুব পছন্দ। তো যাচ্ছিল যখন দেখলাম, আমি হাজারবার দেখেছি রাধানগর, আমি একবার না, আমি অনেকবারই দেখেছি, সন্দীপের ভিডিওতে দেখেছি, কারণ রাধানগরে সীমার বাড়ি। তো সেখানে যতবার সীমার বাড়ি গেছে সন্দীপ, আমি দেখেছি ওখানে অনেক ভালো ভালো মিষ্টির দোকান আছে। কিন্তু দেখলেন একটা চয়েস, দেখলেন কিরকম একটা মিষ্টির দোকান থেকে মিষ্টি নিল, হ্যাঁ। আর অবাক হয়ে যায় যে ওর মা নাইটি পরে গায়ে একটা ওড়না দিয়ে কতটা দূর চলে এসছে টোটো করে, ওই পুরো মিষ্টির দোকান অবধি কিন্তু ওর মা ছিল। ভাবুন, এক হয় যে বাড়ির সামনে থেকে, যেরকম ওদের বাড়ির সামনে মাছ তারপর সবজি আসে, সেখানে গায়ে ওড়না দিয়ে কেনে, ঠিক আছে, সেটা অবধি ঠিক আছে, কিন্তু এতটা দূর পাড়ার মধ্যে দিয়ে গিয়ে সেখান থেকে মিষ্টির দোকান অবধি গিয়ে মিষ্টি কিনে দেওয়া, এটা কি বোকা বোকা না? ভীষণ বোকা বোকা লাগলো। আর এমনি তো বুঝলাম একটুখানি গাইড করে দিচ্ছে, ভয় পাচ্ছে যে বেরোচ্ছি আবার রাস্তায় না মারধর খাই, এটা কৃষ্ণনগর বলে কথা। তো যাই হোক, মানে বা ওকে ও হচ্ছে, ও তো আবার ছিরিপ বিটি না, ছিরিপ বিটিকে যদি আবার কেউ মানে ধরে নেয়, ফটো দাও, অটোগ্রাফ দাও, এরকম করে, তাই জন্য ঠেকে ধরে যদি, ও তো সেফটির জন্য অন্য জায়গায় থাকে। তো যাই হোক, তো দেখলাম যে গেল, তো যেতে যেতে আবারও এই যে দেখছেন, ও নাকি কন্ট্রোভার্সি চায় না, ও তো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে বেচতে বসেছে আজকে। আজকে তো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে বেচলো। প্রথমেই রাধানগর লিখলো, সবাই জানে সীমার বাড়ি রাধানগর, সবাই জানে, বিশেষ করে সীমা জানে, সীমাকে অ্যাট্রাক্ট করলো, এই যে তোমাদের এখানে আসলাম। তো তারপর যাওয়ার সময় দেখলেন খুঁজে খুঁজে যেই জায়গাটা দেখালো, টোটোওয়ালাকে বলেই রেখেছিল যে রাধানগরে যাব যখন, নতুন বারোয়ারিটা কোথায় আমাদের একটু বলো। তো সেই নতুন বারোয়ারিটা ওইখানেই সীমার বাড়ি, এক্স্যাক্টলি ওইদিকেই, ওইখানটাতেই সীমার বাড়ি। সেই জন্য দেখিয়ে দিল, এই যে তোমার বাড়ি, তোমার এখানে এসছি। ওরে ধবলা, তোমায় যদি দেখতো না সীমা, বসিয়ে সযত্নে চমচম খাওয়াতো, একদম সুন্দর বড় বড় চমচম, ল্যাংচা, যা যা তুমি ভালোবাসো একদম সুন্দর করে খাওয়াতো তোমায় সীমা। ভাগ্যিস দেখা হয়নি, তোমার তো বেশি মিষ্টি খাওয়া উচিত না, না তাই জন্য। তো এই হচ্ছে আমাদের টিন দেবী, যে কিনা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকেও বেচতে ছাড়লো না, মানে কি বলবো। তো সেখান থেকে দেখলাম বৌমনির বাড়িতে গেল। হ্যাঁ, বৌমনির বাড়িটা দেখে আমার খুব ভাল লাগলো, যেটুকু দেখালো, আমাদের ভালো করে দেখালো না। আমি যেটা ভেবেছিলাম হয়তো ওদের বাড়িটা হয়তো মানে পাকা বাড়ি হবে না, এরকমই আমি ভেবেছিলাম, কিন্তু দেখলাম সুন্দর পাকা বাড়ি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন, পরিষ্কার পরিচ্ছন্ন। ভাত যখন দিয়েছিল, ভাতের চালের কোয়ালিটিটা দেখে বুঝলাম যে হতে পারে আলু সিদ্ধ ভাত খাবো, আমার এটা মোটো যে আমি আলু সিদ্ধ ভাত খাবো, কিন্তু আমার চালের কোয়ালিটিটা খুব ভালো হবে। এই ছোট ছোট জিনিসগুলো দিয়ে না কোনো মানুষকে তার মেন্টালিটিকে বিচার করা যায়। তো সেখানে দেখলাম যে ওর যে ভাতের কোয়ালিটিটা দেখলাম, চালের যে কোয়ালিটিটা দেখলাম, তাতেই বুঝলাম যে খুব ভালো। তো রান্না বান্না সবই যা দেখালো সব ঠিক আছে। ওদের ঘরদোর ভালো করে তো আমাদের দেখালো না, বা যেটুকু দেখালো তাতে দেখলাম পরিষ্কার পরিচ্ছন্ন, গুছানো গাছানো খুব ভালো। তারপর চলে গেল কোথায় না মেলা। তো মেলাতে এবার যাই হোক, এখানে দুজনকে পাশে নিয়ে, যে বলে না দুই পাশে দুই সেফটি পিন, মাঝখানেতে আমাদের টিন। কিসের টিন? আমাদের টিন। তো দুই পাশে দুই সেফটি পিনকে নিয়ে টিন গেল মেলায়। তো মেলাতেও গিয়ে দেখলেন, মেলাতেও গেল, মানে ও যেখানেই যায়, ও যেখানেই যায় সেখানে মানে এমন কোনো ধর্মীয় স্থানে যখনই যেতে চায় ও যেতে পারে না। তারাপীঠ যেতে চেয়েছিল, মারামারি করে মারামারি করে অযথা একজন মানে যে ছেলেটার কোনো দোষ নেই সেই ছেলেটাকে তার বাড়িতে বসে বাবাকে দিয়ে মার খাওয়ালে মা কখনোই তোমাকে ডাকবে না। তো দেখো চেয়েছিল কে যেতে আর কে চলে গেল, খুব ভালো লাগলো। যদিও আমি এটা নিয়ে ডিটেলে বলবো, বাট যেটুকু যা বলার আমি একটুখানি বলি যে দেখলাম সন্দীপ তারাপীঠে গিয়ে পুজো দিয়েছে। আর সবচেয়ে ভালো লাগছে কবে, যবে ও ওর ডিসিশনটা ফাইনাল জানিয়ে দিয়েছে। সেই ডিসিশনটা জানিয়েই আমার মনে হয় ও মায়ের আশীর্বাদ নিতে গেছিল যে মা, আমি যেটা মনে করলাম সেটাকে আমি ঠিক করলাম, মা সুন্দর করে পুজো নিয়ে বলে দিল যে তুই ঠিক পথে আছিস। কারণ যে তোকে যাই করেছে করেছে, তোর মাকে যা করেছে তার জন্য তোর একে ক্ষমা করা উচিত নয়। তো অবশ্যই সন্দীপের পুজো দেওয়া হয়েছে। আমি একটা শর্ট ভিডিওই দিয়েছে, ওটা থেকে যেটুকু বলার বললাম, খুব ভালো লাগলো। ওর ওই ভিডিও দেখেই মাকে নমস্কার করে নিলাম। তো চলে আসি আবার ভিডিওতে। দেখলেন চার্চে ঢুকতে পারলো না, আহারে চার্চে। অ্যাকচুয়ালি কি বলুন তো, এইগুলোর জন্য না সত্যিকারের মন চাই। ও তো ওখানে মানে চার্চের ভেতরে কন্টেন্ট করতে যাচ্ছিল যে চার্চটাকে আমি দেখাবো আমার ভিডিওর মধ্যে। ও যদি মন থেকে মানে ঈশ্বরকে ডাকতে যেত, ঈশ্বরের দর্শন করতে যেত, তাহলে কিন্তু ঠিক 7টার আগেই পৌঁছে যেতে পারতো আর দর্শনও হয়ে যেত। কিন্তু যে কন্টেন্ট করতে গেছে, ঈশ্বর তাকে তার কন্টেন্ট হতে, নিজে ওর কন্টেন্ট হতে চায়নি। তো যাই হোক, মেলাটা দেখলাম। মেলা সম্পর্কে আর কি বলবো, খুব ভালো ছিল মেলাটা। হ্যাঁ, মেলাটা জিনিসপত্র দেখলাম যে আমাদের এই টিন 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 তো মানে কি বলবো, ওই যে ঢঙ্গি ঢং করে, কচু পাতায় রং করে, হ্যাঁ, কানে আছে দুল, কিন্তু তাও জীবনে করে ভুল, যেখানেই যায় কানের দুল। ওর কানের দুলের প্রতি একটা অবসেশন লক্ষ্য করেছি, আর তার সাথে সাথে নেল পলিশ। তো কানের দুল দেখলাম যে কানের দুলটা ওকে সবাই বলছিল যে এইটা তুমি নাও, সেই কানের দুলটা সত্যিই ভালো ছিল, ও নিলে ভালোই করবে হয়তো। তো যাই হোক, একটা জিনিস দেখলেন মেলায়, আপনারা কেউ লক্ষ্য করেছেন? মেলায় কিন্তু ওর সাথে যে থাকার সে না থাকলেও তার জন্য একটা দারুণ জিনিস কিনেছে। দেখলেন ওই যে মারামারি হচ্ছিল না এরকম করে, ওটা হচ্ছে বলছে যে এই রকম মারামারি আমার চাই, ওই জন্য ওটা কিনলো। ওটা নিয়ে গিয়ে ওকে গিফট করবে, ওকে দেখাবে যে দেখে নাও এই রকম ভাবে মারামারিটা আমার কিন্তু চাই। হ্যাঁ, সারা জীবন আমরা এরকম ভাবেই মারামারি, সোজা হয়ে লম্বা হয়ে শুয়ে পড়ে বেঁকে ছুঁড়ে সবভাবে আমাদের মারামারি চাই। সেই জন্য ওই জিনিসটা পছন্দ হলো, ওই জিনিসটা কিন্তু ও কিনলো, ঠিক আছে। তো এইগুলো থেকেই, ছোট ছোট জিনিস থেকেই মানুষকে চেনা যায়, মানুষের মনের মধ্যে অ্যাকচুয়ালি কি চলে সেটা বোঝা যায়। দুজনের মারামারি ওর এখন খুব ভালো সাবজেক্ট হয়েছে। তো যাই হোক, ওখানে খাওয়া দাওয়া বিশেষ হলো না। তো আবার দেখলাম যে ওর যে মামার ছেলে সে আবার চলে এসেছে। বউকে বেশিক্ষণ কিন্তু টিনের সাথে রাখা যাবে না একা, হ্যাঁ বলা যায় না, আবার টিনের রোগ যদি ওর মধ্যে চলে আসে, এগুলো তো ছোঁয়াচে রোগ, এগুলো তো ছোঁয়াচে রোগ, পরকীয়াটা ছোঁয়াচে রোগ। আবার ওকে দেখে যদি আবার মনে হয় এর বউও করতে লাগে, সেই জন্য বউকে বেশিক্ষণ টিনের সাথে রাখলো না, সে আবার চলে আসলো, এসে ওর সাথে একেবারে ওকে নিয়ে চলে গেল। তো যাই হোক, তারপর দেখলাম যে বাড়িতে পৌঁছে গেল। তো বললো যে আর কিছু খাওয়া দাওয়া করবে না, তাই না হয়তো কেউ সাধেনি খাওয়ার জন্য, সেই জন্য হয়তো খাবে না।
তো মেলাতে কি খেলো বিশেষ, টুকটাক নাকি খেয়েছে বললো, তো ওতেই পেট হয়তো ভরে গেছিলো, সেই জন্য আর খায়নি। তো যাই হোক, ওর যখন ভিডিওটা শেষ হয়ে গেল, আমিও আমার এই ছোট্ট ভিডিওটা এই অবধি রাখছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আবারও যদি কিছু মনে হয় আবারও পরে আসছি, ছোট ছোট ভিডিও রাখারই চেষ্টা করছি, ঠিক আছে? তো অবশ্যই ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Happy new year once again. সবাই ভালো কাটান, আনন্দে কাটান। তো me Ipsita signing off, love you all.